নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম ফিরোজ নার্সারি এবং অনিক নার্সারির পক্ষ থেকে। একটি ছাদ বাগানের জাতীয় আম গাছ থেকে এটা একটি হচ্ছে কিউজাই আম। এটা ফল হারভেস্টিং করে আমরা দেখিয়ে দেবো ফলটা কীরকম স্বাদের এবং কীরকম কালার হয়ে থাকে। তা ভাই ফলটা সেরে, হ্যাঁ, এই যে আমের কালার কত টকটকে লাল, আমের প্রচুর সেন, দেখাও প্রচুর সেন হবে। এটার কালার যেরকম হবে ফলের স্বাদেও হবে এরকম। তো এই জাতের চারা গাছ যেনারা ক্রয় করতে যাচ্ছেন ছাদ বাগানে লাগানোর জন্য, অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন আমাদের কাছ থেকে। তো চারা গাছ ক্রয় করতে হলে কি করতে হবে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার চারা গাছ ক্রয় বিক্রয় করি দেশের 64 জেলায়। এই যে আমরা একটু খেয়ে দেখাও।
সেই স্বাদ ভাই, সেই স্বাদ, এত স্বাদ আপনারা না খাইলে বিশ্বাসই করতে পারবেন না।
এটা হচ্ছে আপনার জাত হচ্ছে কিউজাই জাতের আম। গাছ থেকে পাকা আম পেড়ে আমরা খেয়ে দেখাচ্ছি।